সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রতিদিনের মতো আরও একটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমরা জানতে পারবো মেজেস্টল সাসপেনশন সম্পর্কে। মেজেস্টল সাসপেনশনটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না এবং কি কি কার্যকারিতা প্রদর্শন করে এই মেজেস্টল সিরাপটি, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা তুলে ধরবো। সো মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সো চ্যানেলটি সাবস্ক্রাইব মেজেস্টল সিরাপ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মেজেস্টল সাসপেনশন, মেজেস্টল সাসপেনশনে থাকে Megestol Acetate এবং এটি উৎপাদন করে দেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক কোম্পানি জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং প্রতিটা মেজেস্টল সাসপেনশনের দাম হচ্ছে পাঁচশত টাকা। সো বন্ধুরা, চলুন এবার মেজেস্টল সাসপেনশনের কার্যকারিতা বা রোগ নির্দেশনা সম্পর্কে বিস্তারিত জেনে নেই। মেজেস্টল সাসপেনশনটি ব্রেস্ট ক্যান্সারে যারা আক্রান্ত হয় তাদের চিকিৎসায় নির্দেশিত, অর্থাৎ যে সকল মহিলা বা মা এবং বোনেরা ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়, ব্রেস্ট ক্যান্সার সারাতে মেজেস্টল সিরাপটি অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। এছাড়াও মেটাস্ট্যাটিক রোগ প্রতিরোধে মেজেস্টল সিরাপটি নির্দেশিত। এছাড়াও কেমোথেরাপির মতো গৃহীত পদ্ধতির পরিবর্তে মেজেস্টল সিরাপ ব্যবহার করা থেকে আমাদের বিরত থাকতে হবে, অর্থাৎ এই সিরাপটি ব্যবহার করা উচিত নয়। সো বন্ধুরা, চলুন এবার মেজেস্টল সিরাপ এর খাওয়ার মাত্রা এবং নিয়ম সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেই। মেজেস্টল সিরাপটি অবশ্যই প্রাপ্তবয়স্কের জন্য নির্দেশিত, অর্থাৎ অর্থাৎ প্রাপ্তবয়স্ক ছাড়া শিশু এবং কিশোরদের জন্য এই সিরাপটি নির্দেশিত নয়। তাই প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন দৈনিক দুই চামচ করে দুইবার অবশ্যই খাওয়ার পরে খেতে হবে, অথবা চিকিৎসকের পরামর্শক্রমে এই সিরাপটি গ্রহণ করতে হবে। চিকিৎসক যেভাবে ডোজ দেয় সেভাবে ডোজ নির্ধারণ করে সিরাপটি খেতে হবে। সো বন্ধুরা, চলুন এবার মেজেস্টল সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নেই। মেজেস্টল সিরাপের সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে, যেমন কারো কারো ক্ষেত্রে ওজন বৃদ্ধি পেতে পারে, অথবা বমি বমি ভাব আসতে পারে, বা কারো কারো ক্ষেত্রে চর্বি বৃদ্ধি পেতে পারে। এছাড়া কারো কারো ক্ষেত্রে ইডিমা অথবা পুরুষের স্তনের আকার বৃদ্ধি পেতে পারে। সো বন্ধুরা, মেজেস্টল সিরাপটি গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা এ সম্পর্কে জেনে নেই। মেজেস্টল সিরাপটি গর্ভাবস্থায় ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। গর্ভ গর্ভাবস্থায় ব্যবহারের ক্ষেত্রে যদি জরুরি হয়ে থাকে তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে তারপরে এই ওষুধটি গ্রহণ করতে হবে। এছাড়াও মেজেস্টল সিরাপটি স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে তারপরে এই সিরাপটি খেতে হবে, অথবা যদি খুবই প্রয়োজন হয় তাহলে বাচ্চাকে দুগ্ধপান থেকে বিরত রাখতে হবে। সো সম্মানিত ভিউয়ার্স, মেজেস্টল সিরাপ সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দিন, যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করে থাকবো। সো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
ছিয়ানব্বই ছিয়ানব্বই
দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে।
না কোন কবির আকার দিলে সেটা ছিয়ানব্বই সেটা কর।
আল্লাহ হাফেজ।